নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজের সঙ্গে আমি অনিকেত। গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে যে জঙ্গি হামলা হয়, যার মধ্যে সাধারণ 26 জনের কিন্তু মৃত্যু ঘটে। হ্যাঁ, ভ্রমণ করতে গিয়েছিলেন তারা, কিন্তু তাদের প্রাণ হারাতে হয়। এরই প্রতিবাদে কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে করা হয় অপারেশন সিঁদুর। যে অপারেশন সিঁদুর কিন্তু সফল হয়েছে এবং সেই অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানে গিয়ে আমাদের যে ভারতীয় সেনাবাহিনী আছে, সেই সেনাবাহিনী সেই পাকিস্তানের মধ্যে যে জঙ্গি ঘাঁটিগুলি আছে সেগুলোকে ধ্বংস করে। কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি সেই সন্ত্রাসবাদীরা কারা, যারা ওই হামলা করেছিল পেহেলগাঁওতে। সেই চারজন সন্ত্রাসবাদী যারা আছেন তারা কারা, ঠিক তাদের নাম জানতে পারা যায়নি এবং সেই প্রশ্ন কিন্তু করলেন ডক্টর শশী পাঁজা। এছাড়াও তিনি বললেন যে, যে দল গঠন হয়েছিল ভারতীয় সরকারের মাধ্যমে, ভারতের যে বিভিন্ন রাজনৈতিক দলগুলি আছে তার মধ্যে থেকে কিছু কিছু যে রাজনৈতিক নেতারা আছে তাদেরকে নিয়ে যে দল গঠন হয়েছিল, সেই দল কিন্তু গিয়েছিল বিদেশে এবং তারা কিন্তু আমাদের এই যে পেহেলগাঁও হামলা আছে সেইটিকে তুলে ধরেছিলেন। হ্যাঁ, এই বিষয়ে কিন্তু তুলে ধরেন। এছাড়াও তিনি যে বিষয়টি তুলে ধরেন সেটি হচ্ছে যে পাকিস্তান আন্তর্জাতিক যে ব্যাংক আছে সেই আন্তর্জাতিক ব্যাংক থেকে লোন পাচ্ছে, কেন পাচ্ছে এই বিষয়টি কিন্তু তিনি প্রশ্ন তোলেন। এছাড়াও শশী পাঁজা ঠিক কি বলেন, ডক্টর শশী পাঁজা ঠিক কি বলেন, চলুন জেনে নেব।
55 দিন কিসের একটি ঘটনা, কি ঘটেছিল? 26 জন পর্যটক ভারতবর্ষের নাগরিক মারা গেছে। আজকে আপনারা দেখেছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, national general secretary Abhishek Bandyopadhyay x হ্যান্ডেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন করেছে। এই পাঁচটা প্রশ্ন তো তিনি একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে এবং নিশ্চয়ই তিনি ব্যাহত এবং অত্যন্ত এই মর্মাহত অবস্থায় প্রশ্ন করছেন। এই প্রশ্নটা কিন্তু এই যে মেন স্ট্রিম মিডিয়া তাদেরও করা উচিত ছিল, অপোজিশন পার্টির মেম্বার্স যারা সদস্যরা রয়েছেন তাদেরও করা উচিত ছিল, বিচার বিভাগ বিচার সঙ্গে যারা যুক্ত হয়েছেন তাদেরও করা উচিত ছিল, জুডিশিয়ারি। কিন্তু যাই হোক, প্রশ্ন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন। 55 দিন কেটে গেছে, কিন্তু পাঁচটা প্রশ্নর বিষয়ে সম্পূর্ণভাবে নীরব থাকছে কেন্দ্রীয় সরকার। প্রথম, দায়বদ্ধতার কার, কে দায়বদ্ধতাটা নেবে? সীমা লঙ্ঘন হলো, ভিতরে ঢুকে গেলেন চারজন টেররিস্ট, মেরে দিলেন, বেরিয়ে গেলেন, ভারতবর্ষের সীমানার ওই পারে চলে গেলেন। এই দায়িত্বটা কে নেবে? আজ অবধি এই দায়িত্ব আমি নিলাম এইরকম কোনো স্টেটমেন্ট কেন্দ্র সরকার থেকে আসেনি যে এই ধরনের যে সীমা উল্লঙ্ঘন হলো, এই যে ব্রিচ অফ ন্যাশনাল সিকিউরিটি, দায়িত্বটা কে নেবে? দ্বিতীয়ত, এটা কি ইন্টেলিজেন্স ফেলিয়ার? এটা কি ভারতবর্ষের যারা ইন্টেলিজেন্স বিষয়টা দেখেন তারা জানতেন? আর তাই যদি হয়, প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইন্টেলিজেন্স ব্যুরোর যে চিফ, যিনি প্রধান, এই এক মাস, যেটা 22শে এপ্রিলের এক মাস বাদে তাকে আবার এক বছরের এক্সটেনশন দেওয়া হলো কেন? এটা কি পুরস্কার? তাহলে প্রশ্ন যেখানে থেকে গেল, এখানে ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো, সেখানে কি পুরস্কার দেওয়া হলো না কোনো বাধ্যতা রয়েছে? এই প্রশ্ন দ্বিতীয় ছিল। তৃতীয়ত, আমরা এরই মধ্যে দেখি যে ইন্টেলিজেন্সের বিষয়তে এমন নয় যে ভারতবর্ষের মধ্যে ইন্টেলিজেন্স আইবি ভালো কাজ করে না, কত ভালো কাজ। দেখুন, পেগাসাসের মাধ্যমে যারা বিরোধী দলও আছে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে দল, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও তারা স্পাই করেছিলেন, পেগাসাস ব্যবহার করা হয়েছিল। তাহলে এরকম পেগাসাস স্পাইওয়্যার আপনি ব্যবহার করছেন অপোজিশন লিডারকে টার্গেট করে, অর্থাৎ বিজেপি অপোজিশন পার্টি লিডারদের টার্গেট, কিন্তু এটা ব্যবহার হচ্ছে না আমার দেশের সিকিউরিটি নিরাপত্তার জন্য। কেন এইটা আইবি ব্যবহার করছে না? তৃতীয়ত, যারা এলে মেরে চলে গেলে, এরা তো টেরোরিস্ট, এদের স্ট্যাটাসটা কি? তারা ওই চারজন বেঁচে আছেন, তারা কি মারা গেছেন? এই যে অপারেশনের মাধ্যমে যে প্রতিরোধ হলো পাকিস্তানের মাটিতে, তাহলে কি তাদেরকে নিউট্রালাইজ করা হলো? যারা তথাকথিত মারা গেছেন তার মধ্যে এই চারজন ছিল কিনা? নীরব নীরব রয়েছে কেন্দ্রীয় সরকার, নীরব রয়েছেন প্রধানমন্ত্রী। বিষয়টা তাদের উত্তর দিতে হবে। দেখুন, চতুর্থ প্রশ্ন, পাকিস্তান অকুপাইড জম্মু কাশ্মীর। আমরা দেখলাম এর সঙ্গে ডোনাল্ড ট্রাম্প তার সিজফায়ার তিনি বলেন, যুদ্ধবিরতি তিনি ঘোষণা করলেন প্রথমে। ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হতে হবে, যুদ্ধ হচ্ছিল পরিস্থিতি, তার বিরতি তিনি ঘোষণা করলেন। কিন্তু that is equal to বাণিজ্য, ব্যাপার, ট্রেড। এটা সম্বন্ধে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার কি কিছু বলবে যে কেন আমরা পাকিস্তানের অকুপাইড জম্মু কাশ্মীর অব্দি পৌঁছতে পারলাম না? এই সিজ ফায়ারটা কেন হলো, কি বিষয়, সেটা নিয়েও নীরব থাকছেন তারা।
33টা দেশ ঘুরেছে এই এতগুলো ডেলিগেশন, যেখানে অনেকগুলো বিরোধী দলের, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যে দলগুলো আছে, রাজনৈতিক দল, তাদের নেতা, মন্ত্রী কিংবা তাদের প্রতিনিধিরা, আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছে। এই 33টা দেশ থেকে ঘুরে সকলে ফিরে এসছে। এই 33টা দেশের মধ্যে কটি দেশ ভারতবর্ষের পক্ষে সমর্থন জানিয়েছে, এটাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রশ্নটা রয়েছে। ফলে আমাদের এই পাঁচটা প্রশ্ন একজন দেশের নাগরিক হিসেবে, একজন চিন্তিত নাগরিক হিসেবে যে প্রশ্নগুলো, আবারও বলি, অনেক মানুষ মেইনস্ট্রিম মিডিয়া করা উচিত ছিল, অপোজিশন লিডার্স করা উচিত ছিল, জুডিশিয়ারি করা উচিত ছিল। এই পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা কবে পাবো? এই পাঁচটা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, সাংসদ, তার এক্স হ্যান্ডেলে দিয়েছেন। এটা যে কতটা গুরুত্বপূর্ণ, আবারও আমরা আপনাদের সামনে এই প্রশ্নগুলো তুলে ধরলাম জনগণের সামনে, এবং যারা কেন্দ্রীয় সরকারের নির্বাচিত এবং যে সরকার রয়েছে, দেশের ভার তাদের হাতে রয়েছে, তারা এই বিষয়গুলো নিয়ে নীরব কেন? এই বিষয় নিয়ে দায়বদ্ধতা কারোর উপরে ফিক্স করে দেয়নি কেন? অ্যাকাউন্টেবিলিটি নেই কেন? ডোনাল্ড ট্রাম্প এই বিষয় নিয়ে বললেন কেন? সিজ ফায়ার হলো কেন? এই সমস্ত প্রশ্নগুলো, ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো কেন? আপনারা তো বুঝতেই পারছেন, 26 জন মারা গেছে। তাহলে সেই 26 জন পরিবার, তাদের সদস্যগণ, বন্ধু বান্ধব এবং সামগ্রিকভাবে ভারতবর্ষের দিল্লিতে।